এই ধরনের ঘটনা ঘটে। ছবিটা চূড়ান্ত লেভেলের বাস্তব ধর্মী একটা সিনেমা। তো আপনারা যদি এই ধরনের সিনেমা দেখেন তাহলে এই ধরনের সিনেমা আরো বেশি হবে এবং যারা ছবিটি বানিয়েছে তারা সার্থক হবে। তো আমি আবার মেহজাবীনকে ধন্যবাদ দিতে চাই একটা অসাধারণ অভিনয় করার জন্য, অনেক ভালো লেগেছে এবং প্রত্যেকটা মানুষ এই ছবির প্রতিটা কাস্টিং ভালো অভিনয় করেছে। তো সবাইকে বলবো এই ছবিটি দেখেন, আপনাদের ভালো লাগবে।
রায়হান রাফির সিনেমায় মেহজাবিনকে কবে দেখবো?
হ্যাঁ,
রাফি ভাই, আপনার সিনেমায় কবে দেখবো মেহজাবিনকে?
আচ্ছা রাফি ভাই, ছোট্ট ছোট্ট করে বলতে চাচ্ছি যে একদম আপনি ফুল ফেজে কমার্শিয়াল হলে আমাদের বাংলাদেশে হচ্ছে, সেই সাথে সাথে কমার্শিয়াল সিনেমা এবং এই আমাদের এই যে যেটা বলেছেন যে এইভাবে যদি কোথাও অফ ট্র্যাক, যদিও প্রত্যেকটা সিনেমাই কমার্শিয়াল, সেই জায়গা থেকে দুইটা সিনেমা প্যারালালি আগাতে হয়, এই জায়গাটা এই জায়গা থেকে প্রিয় মানে।
বুঝছি আমি। আমার কথা কি যে একটা ইন্ডাস্ট্রি সব ধরনের সিনেমা দরকার আছে, এই ধরনের সিনেমা যেরকম দরকার।